আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই উপকারী একটি জিনিস এবং খুবই প্রয়োজনীয় এই জিনিসটা। আমি দীর্ঘদিন ধরে চিন্তা করতেছি যে এই জিনিসটা আমি নিব নিব বলে, তো অনলাইন অনেক পেজের ভিতর আমি নক দিয়েছি, যেহেতু আমি নিজেই অনলাইনে কাজ করে থাকি, কম বেশি আমাকে কিন্তু অনেকে চিনে থাকেন। তো অনেকের কাছ থেকে কিন্তু নেওয়াটা সম্ভব না। দীর্ঘদিন ধরে আমি চিন্তা করতেছি নিব, কোন পেজ থেকে নিব বা কার কাছ থেকে নিব, নিলে কি ভালো হবে, ঠকবো না কি কী হবে, একটু কনফিউজের ভিতরে ছিলাম। তো পরে যে পেজটার থেকে আমি নিয়েছি, হঠাৎ করে ওনাদেরকে আমি নক দিলাম, নেওয়ার পরে সাথে সাথে এটি আমি অর্ডার কনফার্ম করে দিলাম। আর এরপরে কিন্তু অনেকে আমাকে নক দিয়ে চাপু নেবেন না নেবেন না, তা আসলে আমি মানুষ একজন কয়টাই বা নেব। তো চলুন যে পার্সেলটা আমি আনবক্সিং করতেছি সেটাই দেখে নেওয়া যাক এটার ভিতরে আসলে কি। আমাদের নারীদের জন্য বা গৃহিণীদের জন্য এটা কিন্তু খুবই উপকারী এবং প্রয়োজনীয় একটি জিনিস, সেটা হলো ফোল্ডিং বটি। এই বটিটা আসলে সবার ঘরে দরকার। কি হয়, আমরা কিন্তু বসে অনেকে কাজ করতে পারি না, পায়ে ব্যথা করে, হাঁটুতে ব্যথা করে, মাজায় ব্যথা করে। আমি একটু কনফিউজে ছিলাম এই জন্য যে আসলে কিটা ধার হবে, আর ধারালো বটি ছাড়া কিন্তু আমি কাজ করতে পারি না, যেহেতু আমি ছুরি দিয়ে কোনো কাজ তেমন একটা করি না, বটি আমার কাছে বেশ লাগে। আর মাশাআল্লাহ এদের প্যাকেটিংটা আমার ভীষণ ভালো লেগেছে। প্রথমে তো দেখেছেন বটির যে ধারালো অংশটা, যেটা বটি অরিজিনাল, সেটাই কীভাবে প্যাকেটিং করে দিয়েছে। আর এখানে একটা কিন্তু স্ক্রু থাকে, এটা কিন্তু আপনারা এইভাবে সেটিং করে নেবেন, একেবারে সহজ। এই যে, আর এটা সেটিং করার জন্য তারা কিন্তু একটি রেঞ্চ দিয়েছে ছোট। আর এই যে নিচে দিয়ে কিন্তু স্ক্রু দিয়েছে, একটি কাঠ দিয়েছে। আপনারা ডাইনিং টেবিলে, যেহেতু আমি দাঁড়িয়ে কাজ করি সব সময়, কাটা বাছাগুলো দাঁড়িয়ে বটিতে করে থাকি, বসে কিন্তু আমি মোটে করতে পারি না। এই যে ডাইনিং টেবিলে এটি সেটিং করতে পারবেন বা রান্নাঘরে স্ল্যাপে, বেসিনের সাথে, সিঙ্কের সাথে, যেখানে ইচ্ছা সেখানে। আর এই বটির শেপটাও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর সত্যি এতটাই ধারালো এই বটিটা, কি বলবো, মাছ মুরগি বলেন যে কোনো বড় মাছ মুরগি আমাদের কাটতে কিন্তু অনেক কষ্ট হয় ধারালো যদি না থাকে বটির ভিতরে। তবে এই বটিটা কিন্তু অনেক ধারালো, আপনারা ইচ্ছে হলে কিন্তু নিতে পারেন। এই যে খুব সুন্দর একটি রেঞ্জ দিয়ে দিয়েছে তারা। আর বটিটার শেপটা দেখুন কতটা সুন্দর। আমি প্রথমে জিজ্ঞেস করেছিলাম যে কোনো মরিচা ধরে যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা। তো আমি এখন বটিটা আনবক্সিং করে একটু সেটিং করে নিয়েছি ডাইনিং টেবিলের ভিতরে। আর এখন আমি মাছ মাংস কেটে দেখাচ্ছি না, কারণ এগুলা কাটলে এখন নোংরা হয়ে যাবে। এগুলা জাস্ট শুধু আমি একটু করলাটাই কেটে দেখাচ্ছি কতটা ধারালো, আপনারা কিন্তু সাবধানে কাটবেন। আর এটি ব্যবহার করার পরে ভালোভাবে ধুয়ে একটু মুছে রেখে দিবেন, কিছুই হবে না। আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি।
খুবই ধারালো। আর বটি কি হয়, একটু ধারালো যদি না হয় কাটতে কিন্তু কোনোভাবে আরাম হয় না, আর কাটার শেপগুলোও সুন্দর হয় না। মাছ বা মুরগি যখন বড় হয় বিশেষ করে বেশি, এগুলার হাড় হাড্ডিগুলো কিন্তু কাটা যায় না। বটিটা যখন আপনার শেপে সুন্দর হবে, ধারালো হবে, কাটতেও কিন্তু আপনার কাছে কষ্ট তেমন হবে না, আর খুবই ভালো লাগবে কাটতে। এই যে প্রথমে দেখুন বটির যে ধারালো অংশটা, এটা শেপটা কতটা সুন্দর। আমি এখানে ওনাদের ফেসটা যে ফেস থেকে আমি নিয়েছি সেটা এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। ওনাদের এখানে আর অনেক কিছু আছে আমাদের প্রয়োজনীয় যে উপকরণগুলো, আপনারা যদি এই ফেসটা ভিজিট করে থাকেন তাহলে কিন্তু দেখতে পাবেন। এই যে খান শপ বিডি, এই ফেসটার থেকে আমি এই বটিটা কিনেছি। দামও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, অন্য অন্য পেজ থেকে যতটা দাম নেয় তারা কিন্তু অনেকটাই কম নেয়। তো সেজন্য আমি একটু কনফিউজে ছিলাম আসলে কি জিনিসটা ভালো কিনা। তো পরে উনি বলল যে আপু একবার নিয়ে ব্যবহার করে দেখেন। তো সত্যি আমি বিশ্বাস করে নিয়েছি, উপকার হয়েছে ওনাদের পেজ থেকে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এ ধরনের সুন্দর সুন্দর বটিগুলো আপনারা কিন্তু ওনাদের পেজ থেকে নিতে পারবেন। ছুরি বা বিভিন্ন আমাদের কোরবানির সময় ছোটো ছোটো চাকুগুলোর দরকার হয় সেগুলোও কিন্তু পাবেন, সব কিছু ওনাদের ওখানে পেয়ে যাবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।